ভারতের সাথে শেখ হাসিনা ডলারের পরিবর্তে রুপিতে লেনদেন করত শুধুমাত্র নরেন্দ্র মোদী তথা ভারতকে খুশি করার জন্য, তাকে নির্বিঘ্নে ক্ষমতায় থাকতে সহযোগিতা করবে, গুম খুন হত্যা চালিয়ে যেতে নীরব সমর্থন দিয়ে যাবে, উচ্চকিত প্রশংসা করবে শেখ হাসিনার। যতই মুসলিম মারবে ততই শেখ হাসিনা প্রশংসিত হবে। গোপালগঞ্জে পদযাত্রায় প্রশাসনের ব্যর্থতা ছিল, তাদের কাছে কোনো তথ্য ছিল না বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি স্পষ্ট দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার চলে যাওয়া উচিত। তার শুকনা কথাবার্তায় আসলে কোনো কিছু সে পরিবর্তন করতে পারছে না, ক্রমেই সে ভারতের সাথে মানসিকভাবে মার্জ হয়ে যাচ্ছে। গোয়েন্দাদের তথ্য তাদের কাছে ছিল না। এই ব্যর্থতার দায় নিয়েই এই জাহাঙ্গীর সাহেবের, লেফটেন্যান্ট জাহাঙ্গীর সাহেবের, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবের চলে যাওয়া উচিত। অধিক প্রার্থী নিয়ে সংকটে রয়েছে বিএনপি। এটা তো সংকট নয়, সুবিধা। বাণিজ্য হবে, এক এক কে কত বেশি দিবে তারকেই আসনটি দেওয়া হবে। কালকে জামায়াতের সমাবেশ 19 তারিখে, 7টি দাবি থাকবে সেখানে। 1 নম্বরে জুলাই শহীদদের বিচার দৃশ্যমান করা, আওয়ামী লীগের বিচার করা, প্রবাসীদের ভোটাধিকার দেয়া। খুব সুন্দর দাবি না? আপনার যদি এই দাবিগুলোকে পছন্দ করেন তাহলে তাদের এই সমাবেশকে সমর্থন দিতে পারেন, আর যদি আরও বেশি পছন্দ করেন তাহলে উপস্থিত হতে পারেন, আপনার স্বাধীনতা। মানিকের স্লোগান গান, আমিরুল মোমিনিন মানিক আছে না একদম, যে স্লোগান নিয়ে তার স্লোগান সঙ্গীত। আমিরুল মোমিনিন মানিক সে গায়ক, সে নায়ক, সে সাংবাদিক, সে প্রডিউসার, সে ইউটিউবার, সে আপনার news presenter, news producer, program producer, সে লিরিক গীতিকার। একটা লোক আর কত হবে? তার এখন বাকি আছে কি হওয়া? তার কিছু বাকি নাই, আমি কোনো কিছু বাকি দেখি না তার। মানে সে সব কিছু হয়েছে, গায়ক নায়ক থেকে শুরু করে। তবে সে যখন গান গায় আমার মাথা ব্যথা উঠে যায়, এই লোকটা গান না গাওয়াই ভালো। আবার কয়দিন পরে পরে সে গান গাবে, মানুষকে বিরক্ত করবে, আবার মানুষের পুরা গান থেকে মানুষ সরে যায়। আমিরুল মোমিনের গান শুনে মানুষ এই গান থেকেই সরে যায়।
এরপরে আবার আস্তে আস্তে অন্য জায়গায় অন্যদের গান শুনতে শুনতে, ওবায়দুল্লাহ তারেকের গান শুনতে শুনতে আবার তাদের ভালোবাসা বাড়ে। আবার হঠাৎ আমিরুল মোমিনের মানিকের একটা গান শুনে আবার মাথা ব্যথা টাথা করে, আবার গান থেকে মানুষ সরে যায়। একটা অধৈর্যকর বিরক্তিকর ব্যাপার, তাই না? সে আবার মোটিভেশনাল স্পিকার, তার মোটিভেশনাল স্পিকিং শুনলে আপনার জীবনে শুনবেন কি? আচ্ছা যাই হোক, তার দিতে চায় সে দেখ না, কিছু বক্ত টক্ত তৈরি করেন এক তাবলিগ স্টাইলে। এই যে তানাকা গ্রুপ দখল করে নিয়েছে কে? নসরুল হামিদ বিপু, বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ বিপু, বিএনপি নেতা, রানীগঞ্জের বিএনপি নেতা মাহিমের তানাকা গ্রুপ দখল করে নিয়েছে নসরুল হামিদ বিপু। এখনও ওই কোম্পানিটা এই নসরুল হামিদ বিপু চালাইতেছে। তাহলে বুঝছেন আওয়ামী লীগের শক্তি এখনো কোথায় রয়ে গিয়েছে। এই শুধু সবখানে না, এই শক্তিটাই দেখাইলো কে? এই গোপালগঞ্জ নিয়ন্ত্রণহীন দুর্বল প্রশাসন, প্রশাসনের দুর্বলতা হয়ে রয়েছে, আর আওয়ামী লীগ সন্ত্রাসীরা এনসিপির উপরে ঝাঁপিয়ে পড়েছে। কমপ্লিট শাটডাউন রণক্ষেত্রে বাংলাদেশ, নিহত 31, আহত শতাধিক। আজকের এই দিনে 18ই জুলাই কমপ্লিট শাটডাউন ছিল, 31 জনকে মেরে ফেলেছে গত বছরের এই দিনে। গোপালগঞ্জ নিয়ন্ত্রণহীন দুর্বল প্রশাসন। কি কি বলছে আমরা একটু শুনি না। ফ্যাসিস্টদের শিখণ্ডহীন বাদ দিয়ে পুলিশ পুনর্গঠন করতে পারেনি সরকার। নাহিদ সার্জিস ও হাসনাতদের প্রাণনাশের টার্গেট ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রত্যাশিত ভূমিকা পালন করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ সরকার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। গোপালগঞ্জকে চিরতরে মুজিববাদ মুক্ত করে ছাড়ব। আত্মগোপনে আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক তল্লাশি। পুরনো ভিডিও গোপালগঞ্জ বলে দাবি জয়ের। জয় এখন ভণ্ডামি করে, পুরনো একটা ভিডিও আনছে, আইনা বলতেছে যে এটা গোপালগঞ্জের ভিডিও, অথচ ভিডিওটা তার।